হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স আঠারো দিন। তো প্রচুর পরিমাণে গরম, তো এই গরমে ব্রয়লার মুরগিকে অবশ্যই ঠান্ডার মধ্যে রাখতে হবে। তো পর্যাপ্ত পরিমাণে বাতাসের ব্যবস্থা রাখতে হবে এবং বারবার প্রত্যেক দিন মিনিমাম চার থেকে পাঁচবার পানি পরিবর্তন করে দিতে হবে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, খামারের জন্য পানি গরম না হয়ে যায়। তো পানি গরম হয়ে যাওয়ার আগেই পানি পানি পাল্টিয়ে নতুন পানি দিতে হবে। তো ঘরে যদি বাতাস না ঢোকে অবশ্যই ফ্যান লাগিয়ে দিতে হবে। তো আর স্প্রে মেশিন দিয়ে আপনারা স্প্রে করে মুরগিকে কুয়াশার মতো স্প্রে করে দিতে পারেন। তো সেক্ষেত্রে মুরগিকে গরমের হাত থেকে বাঁচানো অবশ্যই সম্ভব। তো এখন প্রচুর পরিমাণে গরম, তো এই গরমে হচ্ছে মুরগি হিট স্ট্রোক করতে পারে। তো মেশিন দিয়ে পানি স্প্রে করলে তো হিট স্ট্রোক থেকে মুরগিকে বাঁচানো সম্ভব। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।